বিধায়ক এসে বলছেন যে আপনারা সুস্থ হন আগে, তারপর আপনাদের ব্যবস্থা যে আমাদের আইনি আইনত ব্যবস্থা আমরা দেখব, এই পর্যন্তই বলছে, আর কি বলবো। যখন বাড়ি ফিরছিলাম তখন অতর্কিত তৃণমূলের গুন্ডা বাহিনীরা বিশ তিরিশ জন জড়ো হয়ে তিনজন মিলে আমাকে লাঠি লাঠি সোটা দিয়ে মেরেছে, মেরে মাথা ফাথা ফাটিয়ে দিয়েছে।
বলেন,
আমি সেখানে পড়ে যাই। তারপর আমি আস্তে আস্তে ওখান থেকে বাড়ি বাড়ি আসি।
মাথায় কতগুলো টিচ পড়েছে?
চারটে চারটে সালে গেছে।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানা অভিযোগ করেছিল।
আপনার নাম কি দাদা?
আমার নাম তারকচন্দ্র বেড়া,
এই গ্রাম এই গ্রামটার নাম?
গ্রাম জঙ্গলপাড়া।
এই যে মারধর খাচ্ছেন, এরপর কি আরও বেশি করে বিজেপিটা করবেন?
সে তো বটে, জান থাকতে লড়ে যাব, না মরা পর্যন্ত লড়ে যাব।
কি করেন এমনি আপনি?
এমনি চাষবাস করি। এখানে দুর্নীতির শেষ নেই। যারা জব কার্ড করেনি তাদের টাকা লোড হচ্ছে, আর সেই মাফিয়াগুলোই মারপিট করছে, লাখো লাখো টাকা শেষ করে দিয়েছে।
এই পুরশুড়া মোড় থেকে বেরোচ্ছে, বিডিও অফিসের কাছে আছে, বেরোচ্ছে।
সেইটা করছি বলে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা পুরশুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত, একশো সাত নম্বর বুথ।
হ্যালো,
মনের জোর আমরা একটু পেয়েছি, কিন্তু আমরা কাজ যেটা হয়েছে, ওরা যেটা করেছে, পুলিশ যে যেভাবে কেস সাজিয়ে যেভাবে ওকে বেখা বেকসুর খালাস দিয়ে দিয়েছে, আমরা তো ভাবতেই পারি না যে এটা কী করে হয়।
আমি এসপি বলবো আপনারা কাছে দেড় ঘন্টা পর আসুন। আমি বলেছি যে দেড় ঘন্টা পর অন্য জায়গা
এটা অ্যাটেম্প টু মার্ডার, পুরো মাথা ফাটিয়ে তাকে তো মার্ডার করার চেষ্টাই তাই করা হয়েছে। পুরো রক্ত মুখ দিয়ে কান দিয়ে গড়া দিয়ে ঝরে পড়েছে, সেখানে ফটো হয়েছে। অথচ সেখানে দেখা গেল কি, যদিও পুলিশ এসে তুলে নিয়ে গেল, কিন্তু নিয়ে যাওয়ার পরেই দেখা গেল যে আবার পুনরায় তারা বাড়িতে এসে দিব্যি দাম ঘোরাফেরা করছে।
ওই তো যাচ্ছি, বেরিয়ে।
তা সেইখানে আমরা ভাবছি যে তাহলে আমাদের তাহলে দলীয় নেতৃত্ব তাহলে কী কাজ করছে।
হ্যাঁ, দেখুন ওইখানেই
বিধায়ক যখন এসেছে আমরা একটা ভরসা পাচ্ছি যে এর কিছু প্রতিকার একটা হবে, কেননা ওদের এই বাড়বাড়ন্ত পাড়া মানুষ আর সহ্য করতে পারছে না। ওরা যা দুর্নীতি যা করেছে ওদের উচিত শিক্ষা পাওয়া দরকার আছে।
এরকম বিধানসভাকে মেরেছে।
আপনার কে হয়?
আমার পাড়া সম্পর্কে আমার ভাইপো হয়, আমার নাম হচ্ছে ভোলানাথ খামরুই।
কি নাম আপনার?
আসুন, গাড়ি ঘোড়া।
এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে জঙ্গলপাড়া, কিন্তু আমাদের পটি হচ্ছে এটা পায়রাটাঙ্গি। গ্রামের জঙ্গলপাড়াটা গ্রামটা অনেকটা বড়, যদি এটা ভাগ করা আছে, এটা পটি করা আছে পায়রাটাঙ্গি।
আপনিও কি আপনিও কি বিজেপি করেন?
হ্যাঁ, আমি এখন বিজেপি করি। দূর থেকে তোলো সবার ছবি। আর দূর থেকে।
গত চার তারিখে ফলাফল বের হওয়ার পর পুরশুড়া বিধানসভা এলাকায় আমরা এখানে প্রায় তেইশ হাজার ভোটে লিড করেছি, জিতেছি। এই সমস্ত বুথ তৃণমূল কংগ্রেসে হারা এবং পুরো বিধানসভা হারা। দুটো পঞ্চায়েতে অল্প কিছু আমাদের মার্জিন কম হয়েছে, বাকি তেরোটা পঞ্চায়েত যেতে। সেই হারের লজ্জা জ্বালা সহ্য করতে না পেরে এখানে যাদের নির্লজ্জ যারা আছে তারা এখনও চেষ্টা করছে যে বিজেপি কার্যকর্তাদের কীভাবে দমানো যায়। আমি আগেও একদিন এসেছিলাম, আজকে এসেছি এবং শুধু এটা পুরশুড়া বিধানসভার ক্ষেত্রে নয়, জেলার বিভিন্ন প্রান্ততেও যাওয়ার বিষয় আছে। আজকে গিয়েছিলাম যেখানে দু চারজনকে থ্রেট দিয়েছিল, বাড়ি থেকে বেরোতে দিচ্ছিল না, তাদের বাড়ি গিয়েছিলাম। একজনের দোকান খোলালাম, একজনের গুমটি উল্টে দিয়েছিল, সেটা তুলালাম। এখানে যাদের মারধর করেছিল, ওই যে দাদা মাথা ফাটিয়ে দিয়েছে, পরের দিনে ওনার কাছে এসে ওনার সঙ্গে দেখা করে গেলাম। এই সমস্ত বিষয় নিয়ে আইনি যে সমস্ত সাহায্য দরকার সেই আইনি সাহায্য আমরা নিচ্ছি। এখানে না হলে সেটা ঊর্ধ্বতন যে আছে হাইকোর্ট আছে, সেখান পর্যন্ত আমরা যাব। যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত তাদের শাস্তি হবেই এবং আমরা সংগঠিতভাবে এর প্রতিরোধ এবং প্রতিকারও করব।
কী দিয়ে মেরেছিল ওনাকে?
বাঁশ দিয়ে মেরেছিল, পুরো মাথা ফাটিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি।
কবে কবে মেরেছিল দাদা?
ওটা যেদিন রেজাল্ট বেরোয় চার তারিখ, তার পরের দিন পাঁচ তারিখ।
পাঁচ তারিখে, পাঁচ তারিখে।
আসুন আপনি এখানে
পরবর্তী হিংসাতে আপনারা কিভাবে দাঁড়াবেন কর্মীদের পাশে?
দেখতে পাচ্ছেন তো, আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, দাঁড়াচ্ছি পাশে, যারা যারা বাড়ি ছাড়া আছে তাদেরকে বাড়ির মধ্যে সেফটিভাবে রেখে আসছি। আগে সব নর্মাল জীবনযাপনে ফিরুক, তারপর আবার সংগঠন।
পুরো রক্ত ঝরঝরি করে
আমি ছবি দেখেছি, কজন ছিল?
ছিল জন পঁচিশ মেরেছে তিন।
আচ্ছা, মেরেছে কে? হুম, এই বুথেই বাড়ি?
হ্যাঁ,
ওদের বুথেরই বাড়ি, পার্টি অফিসেই সব ছিল।
ওই যে পার্টি অফিসটা কাজে গেছে।
আচ্ছা,
আর যাকে আটকে গেছিলো সে কে?
আর ছিল ওরা কুড়ি পঁচিশ জন ছিল তো।
সিজি সিজি সিজি
আটকে গেছিল কে?
একে
বেড়াকে
কোন সে?
একে না ধরলে সেদিনকে এই
সে তো গাড়িতে চলে গেছে।
আমি লাঠি ঘুরে ধরে নিয়ে যে দুটো
হ্যাঁ,
ওর সঙ্গে ও সাথ মেরেছে।
পিছনে ছেলে ছিল তাদের কথা ভেবে আমি আর লাঠি
সাত দিনে গাড়ি যাবে না?
শান্তনু ছিল সাঁতরাতে।
আমাকে প্রশান্ত বেড়া মেরেছে, যা নিচে যখন রয়েছে পরে
কি নাম ওর? ধরে নিয়ে গেছিল।
তুমি প্রশান্ত বেরা অঞ্চল সভাপতি।
পুলিশ এসে জোর করে আমাদেরকে নিচে
সভাপতি।
ও নিজে মেরেছে?
আমি তখন
হ্যাঁ।
হ্যাঁ।
বলছি ওকে ছাড়া পাবে তো, বললে না ছাড়া পাবে না।
নামটা তো বেড়া বাবার নাম
এই লোকটাকে মেরেছিল বিধানসভা বিধানসভা ঘর থেকে ডেকে নিয়ে
অন্যায় ভাবে, অন্যায় ভাবে বাড়ি
প্রশান্ত বেড়া,
মানে রাস্তাটা
থেকে টেনে
বাপের নাম কালীপদ
মেরে
নিয়ে গিয়ে
বেড়া, তাই তো?
দেবা পালিয়ে পালিয়ে বেড়াবে।
ঠিক আছে।
হুম,
দেবা
বাবার পয়সা করে গেছে বলে সেই জন্য।
কে? ওকে ডাকো।
হ্যাঁ,
আমাকে কোনো কথা বলার সুযোগ দেয়নি।
যে করছে তার নাম এখন এমনি
প্রশান্ত বেরা ওই হচ্ছে এক নম্বর হচ্ছে
দেবা নেই দেবা।
চারটে সেলাই হয়েছে তো,
মানে এই কপালটা
হ্যালো।
মূল।
এই যে এইখানটা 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 ফুলে গেছে, রাত্রে শুয়েছিল ফুলে গেছে, যে এইখানটাকে দেখা যাচ্ছে।
আর রক্ত ঝরছিল, তা তো ফটো করা আছে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, দাদার কাছে সব ছবি আছে,
হ্যাঁ,
আমি ছবি পেয়েছি, ছবি।
সবই আছে।
আমরা খালি বলছি যে আমাদের সদস্যকে যে অন্তত দুটো একটা দিন আগে অন্তত আসতে হবে, এখানে মানুষগুলো মরে গেলে কি আসবে?
ওরা নিজেরাই ফটো তুলে নিয়ে
এই জায়গাটা বেশি।
হুম,
কি ভরসা পাবে?
হ্যাঁ, দু একজনকে বলে যে ঘুরে আবার তোদিকে দেবো, ওদিকে দেবো, এদিকে ছেলে
না ওই তো বলেছে ওকে ডাকতে পাঠান, দেবানের কাছে কাজে গেছে, ওকে দেখা করতে বললাম।
ও কাজে চলে গেছে। হ্যাঁ, কোথায় আছিস? দেবা দেবা, এই দাদা এসছে আর কি তোর বাড়িতে।
সিজিপকে আবার ফোনটা লাগাতো, সিজিপের সব কথা বলতো। সিজিপ দিদি কালকে পর্যন্ত ছিল ঘরে।
ওই যাকে মেরেছে ওই তোদের কি নামটা তোর বাড়ির আগে বলে।
সবাই ঘরেই থাকবে, সবাই কাজ করবে, কে কোথাও যাবে না।
রিয়ল করো নাও।